কিভাবে ওড়না ম্যাচিং করলে ভালো হয় বা আপনার কালারের সাথে কিভাবে আপনি ওড়না ম্যাচিং করবেন বা কোন কালারের সাথে কোনটা ম্যাচিং করলে ভালো হয়, কোন ডিজাইনের সাথে কোন ডিজাইনের সাথে কোন ডিজাইনের সাথে কোন কালার দিলে ভালো হয় বা একটা কাপড়ের উপরে তিন চারটা কালার থাকলে কিভাবে কালার ম্যাচিং করবেন, আজকের ভিডিওতে তাই দেখাবো। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, একদম আপনাকে শিখিয়ে দেবো যে কীভাবে কালার ম্যাচিং করলে আপনার জন্য ভালো হবে বা কীভাবে কাপড়ের সাথে কাপড় আপনি ম্যাচিং করবেন, কীভাবে পরলে আপনার জন্য ভালো হয়। তো ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং কমেন্ট করে বলে যাবেন যে ওড়নাগুলো কেমন হয়েছে বা ম্যাচিংয়ের ক্ষেত্রে আপনার মতামত কেমন। তাহলে চলেন ভিডিওটা শুরু করি।
ম্যাচিংয়ের ক্ষেত্রে সবার আগে আপনার কালারগুলো সিলেক্ট করতে হবে যে আপনার ইয়াতে মানে আপনার প্রিন্টের কাপড়ে কী কী কালার আছে। যেমন এখানে তিনটা কালার, একটা দেখতেছেন ক্রিম কালারের, একটা গোলাপি কালারের, একটা আছে জলপাই টাইপের সবুজ কালার। আমার এই ছিট কাপড়ে তিনটা কালার আছে। এবার আমার ফার্স্ট কালার কোনটা? ক্রিম কালার ওইটা। সেকেন্ড কালার কোনটা? গোলাপি কালার ওইটা। আপনার আগে তিনটা কালার সিলেক্ট করতে হবে আমার কালারের কাপড়ের সাথে কোন কোন কালারটা আছে। যেমন এই একটা গোলাপি কালারের ভেতর দেখেন কী কী প্রিন্ট। আমার গোলাপি হলো মেইন কালার, আর গোলাপির ভিতর যে যে কালার আছে সেটা সেকেন্ড কালার, থার্ড কালার। গোলাপির ভিতর মেইন কালার, আর এই সবুজটা হচ্ছে সেকেন্ড কালার। আমার সবুজটা যেহেতু পাতা এর সাথেও চলে, এই আমার মেইন কালার ধরতে হবে গোলাপি, ভিতরে যে কালারটা থাকবে এটা হলো আমার মেইন কালার। আবার বাসন্তী কালার থার্ড কালার, মানে তিনটা কালার আপনি সিলেক্ট করবেন। আপনি এইভাবে আপনার কাপড়ের সাথে কালারটাকে সিলেক্ট করে ওই কাপড়ের সাথে আপনি সিট কাপড়ের সাথে ওড়না ম্যাচিং করে নেবেন এবং দেখবেন আপনার গায়ের রঙের সাথে কোন কালারটা সবথেকে ভালো হয়। এই একটা দেখেন, এইখানে মেইন কালার হচ্ছে বেগুনি কালার, সবুজ কালার, জলপাই কালার, এখানে তিনটা কালার রয়েছে মেইন কালার। মেইন কালার হচ্ছে আপনার বেগুনি কালার, পার্পেল কালার যেটা বলে দেখতেছেন। এরপর জলপাই কালার, এরপর হচ্ছে আপনার মিষ্টি টাইপের কালারও কিন্তু এর ভেতরে একটা আছে। আগে আপনি কালারগুলো সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার জন্য সুন্দর হবে। প্রত্যেকটা আপনার সিট কাপড় কেনেন বা কালারের সাথে আপনি যদি ড্রেসটা ম্যাচিং করে কেনেন, সেক্ষেত্রে আপনার কালারটা আগে সিলেক্ট করতে হবে যে আমার এই সিট কাপড়ে তিনটা কালার আছে, চারটা কালার আছে, দুইটা কালার আছে। সিলেক্টের উপরে মেইন কালার কোনটা, কোন কালারটা বেশি হয় বা কোন কালারটা সুন্দর বেশি লাগে, এইটা এর উপরে আগে অ্যাপ্লাই করে দেখবেন বা আপনি দেখবেন যে কোনটা ভালো লাগে। এইটা দেখতে পারেন, এটা মেইন কালার আছে বাঙ্গি কালার, ভিতরে যে কালারটা এটা মেইন কালার। আর সেকেন্ডারি কালার আছে এই দেখেন পেস্ট কালার, আর থার্ড কালার আছে জলপাই কালার। এখানে তিনটা কালার আছে। এখন আপনি যদি এর ওড়না কিনতে যান, সেক্ষেত্রে আপনার পেস্ট কালারটা দেখতে পারেন। পেস্ট কালারটা ওড়না কিন্তু খুবই সুন্দর লাগবে বাঙ্গির উপর, যেহেতু এটার মিক্সার। এই সিট কাপড় যদি এই টাইপের হয়, এরকমের ম্যাচিং করে কিনলে আপনার জন্য ভালো হবে। সব ক্ষেত্রে ড্রেসের সাথে আপনি যদি ম্যাচিং করে কম্বিনেশন করে ড্রেসটা পরতে পারেন, সুন্দর লাগবে। দেখছেন ভিতরে প্রিন্টেডটা আগে দেখতে হবে যে কী কী কালার আছে, মেইন কালার কোনটা, সেকেন্ড কালার কোনটা, থার্ড কালার কোনটা, কালার ম্যাচিং করে দেখলে সব থেকে সুন্দর হয় বেশি। আপনার ড্রেসের সাথে যদি কাপড়ের সাথে আপনি যে ওড়নাটা ম্যাচিং করে পরেন না, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। বর্তমানে কিন্তু 90% কাস্টমার ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর ম্যাচিংয়ের কথা চিন্তা করে আপনারা অনেকেই কিন্তু ঠিকঠাক ম্যাচিং করতে পারেন না। মেইন কালার কোনটা, সেকেন্ড কালার কোনটা, থার্ড কালার কোনটা, এটাই বুঝতে আপনাদের অনেক সময় কষ্ট হয়ে যায়, বুঝতে পারেন না যে কোনটা ম্যাচিং করলে সুন্দর লাগবে।
আপনাদের বুঝতে হবে আগে মেইন কালার কোনটা। যেমন এই গোলাপি ওড়নাটার মেইন কালার হচ্ছে গোলাপি, ভেতর সব কালার। এবার আপনি যদি আপনার অনেক সময় কি গায়ের রঙটা যদি আপনি মনে করেন শ্যামলা হয়, সেক্ষেত্রে একটু উজ্জ্বল কালার ম্যাচিং করলে ভালো লাগবে। এই যে গোলাপির ভিতর দেখেন এখানে দুইটা, একটা বাসন্তী কালার রয়েছে, একটা গোলাপি কালার রয়েছে। এখন আপনার কাছে যেটা ভালো হবে আপনার গায়ের রং বিবেচনা করে আপনার সেইটা নিতে পারেন ভাই। সৌন্দর্য কিন্তু আপনার কাছে, আপনি যে একবার বুঝতে পারেন না কোন কালারটা সুন্দর লাগবে, তো আপনি কিন্তু ম্যাচিং করা শিখে যাবেন ভাই। এই দেখেন এইটা বাঙ্গি কালার মেইন কালার, মেইন কালারটা বাঙ্গি, তারপর সেকেন্ড কালার এটা হলো পেস্ট কালার, এর ভেতরের কালার হচ্ছে পেস্ট কালার। এই কালারগুলো কালার কম্বিনেশনের ব্যাপারটা আপনি বুঝতে পারলে ম্যাচিং করে শিখে যাবেন ভাই। ড্রেসের সাথে যদি ড্রেস আপনি ম্যাচিং করে পরেন, যেমন আপনি সিট কাপড়ের সাথে বা কাপড়ের সাথে ওড়না, হিজাব এগুলো ম্যাচিং করে যদি পরেন না, দেখতেও সুন্দর লাগে এবং ম্যাচিং করলে কিন্তু জিনিসটা অনেক অনেক সুন্দর লাগে। তাই এগুলো আপনাকে দেখতে হবে যে কালার আমার ড্রেসের সাথে কী কী কালার আছে, কোনটা ভালো লাগবে। এইটা দেখেন, এটা বাঙ্গি কালারের ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার আগে আমি সিলেক্ট করবো যে এই কাপড়টার ভিতরে তিনটা কালার আছে। এরপর আপনি দেখবেন কোন কালারটা এর ভিতরে অ্যাপ্লাই করলে ভালো লাগে বা আপনার পছন্দের কালার কোনটা, এটা আপনি দেখে ডিসিশন নিতে হবে এবং এটা আপনার বুঝতে হবে যে কোন কালারটা আপনার কাছে পরলে ভালো লাগবে। এটা গোলাপি কালার মেইন কালার, এর ভিতরে বাসন্তী রয়েছে, নীল কালার রয়েছে। এখন আমি কোনটা দিব? মনে করেন গোলাপি কালারটা যদি আপনার ভালো লাগে গোলাপি দিতে পারেন। আবার অনেকে বলে ভাই উজ্জ্বল কালার আমার পছন্দ, বাসন্তীটা আমার অনেক চয়েস হয়, সেক্ষেত্রে বাসন্তী কালার নিতে পারেন। এগুলো সিট কাপড়ের সাথে যারা ওড়না ম্যাচিং করেন বা যারা জর্জেট কাপড়ের সাথে ম্যাচিং করবেন ওড়না, ভাই এটা আমি জাস্ট সুতি কাপড়ের জন্য সুতি কাপড়টা দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে আরও ভিডিও আসতেছে যে কীভাবে ম্যাচিং করবেন বা জর্জেটের সাথে কোন কাপড়ের সাথে কোনটা ম্যাচিং, কোন ড্রেসটার সাথে কোন কালারটা ভালো ম্যাচিং হয়, চেরি কাপড়ের সাথে চেরি কাপড়টা ভালো ম্যাচিং হয়। এছাড়াও আরও নতুন নতুন আপডেট ভিডিও আসতেছে। এর জন্য আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং কমেন্ট করে বলবেন যে ম্যাচিং করাটার কোয়ালিটিটা কেমন হয়েছে আপনাদের কাছে। সামনে কিন্তু ভাই আরও নতুন নতুন ভিডিও আসতেছে কীভাবে জর্জেট কাপড়ের সাথে ম্যাচিং করবেন, হেজাব ওড়না কীভাবে পরলে বা কোন কালারের সাথে কোন কালার পরলে ভালো হয়, এর আরও অনেক ভিডিও আসতেছে আস্তে আস্তে ভাই। এর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। হাতের কালারটা দেখেন পার্পেল কালার, পার্পেল কালারের ভিতরে মনে করেন দুইটা কালার রয়েছে, পেস্ট কালার, মিষ্টি কালার। এবার আপনি দেখবেন আপনার যদি পছন্দের কালার পার্পেল হয় আপনি নিতে পারেন বা মিষ্টি কালারটাও নিতে পারেন ভাই। আপনারা অনেক সময় ম্যাচিং করতে আসলে বুঝতে পারেন না যে কোন কালারটা ভালো হয়। ভাই কালারগুলো সিলেক্ট করবেন যে আপনার সিট কাপড়ের ভিতরে কয়টা কালার আছে, কয়টা কালার সাথে আপনার কোন কালারটা পছন্দ বা কোন কালারটা আপনার ভালো লাগে, এই কালার পছন্দের উপর নির্ভর করে আপনি সিট কাপড় বা এক কালার কাপড় আপনার যে কাপড়টা দরকার হয় আপনি কিনতে পারেন বা ম্যাচিং করতে পারেন। তো আজকের ভিডিওতে ম্যাচিং করার ব্যাপারে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। সামনে আরও নতুন ভিডিও আসতেছে ম্যাচিংয়ের, তো ওই পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ভাই, যাতে আপনারা বুঝতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।